আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তা এখন আমি তোমাদের চুয়াত্তর পৃষ্ঠার যে সমস্যা আছে সেই সমস্যার সমাধান করব। অধ্যায় হচ্ছে চার, পৃষ্ঠা হচ্ছে চুয়াত্তর, সেভেন্টি ফোর। তো এখানে এক নম্বরের যে সমস্যাটি আছে সেটা হলো সংখ্যারেখা এবং গ্রিডের সাহায্যে সমাধান করো। তো এখানে ক থেকে উম পর্যন্ত দেখো পাঁচটি গুণ আমাদের গুণের কাজ দেওয়া আছে। এগুলো হচ্ছে ভগ্নাংশের গুণ আমাদের নির্ণয় করতে হবে, কিন্তু এগুলো আমাদের কি করতে হবে, সমাধান করতে হবে সংখ্যা রেখার মাধ্যমে প্রথমে, এরপরে গ্রিডের মাধ্যমে সমাধান করতে হবে, ঠিক আছে। প্রথমে ক নম্বর অঙ্কটা আমরা করি। চলো এখানে আমরা তুলেছি তিনের চার এবং চারের তিন, এটা আমরা গুণ করব। তো এর প্রথমে সংখ্যা রেখার মাধ্যমে সংখ্যা রেখার সাহায্যে সমাধান করব। এই জন্য কি করতে হবে, আমরা গাণিতিকভাবে সমাধান করে ফেলি। চলো এই উপরে চার আর তিন গুণ করলে কত হয় বারো, আর নিচে তিন আর চার গুণ করলে তিন চারে বারো, ঠিক আছে। তো যাই হোক এই বারো বারো কিন্তু কাটাকাটি করলে আমরা এক পাবো। যাই হোক এখন এই গুণটা আমরা এই সংখ্যা রেখার মাধ্যমে প্রকাশ করব। এই জন্য কি করব, আমরা একটি সংখ্যারেখা আঁকবো। দেখো আমরা এই যে নীল কালির যে একটি সরলরেখা অঙ্কন করেছি, এভাবে কিন্তু আমাদের প্রথমে একটা সরলরেখা আমরা অঙ্কন করব। ওকে, আচ্ছা এর শুরু আমরা এই বিন্দু থেকে শুরু করেছি, তাহলে এই বিন্দুকে আমরা শূন্য দিয়ে দিব, ঠিক আছে। এখন দেখো এই যেই দুইটা ভগ্নাংশ আমরা যোগ গুণ করেছি তার নিচে কি আছে, তিন আছে, চার আছে। তিন আর চার গুণ করলে কত হয়, তিন চারে বারো। তাহলে এখানে মোট আমাদের বারোটা ঘর, মানে বারোটা দাগ আমাদের কাটতে হবে, ঠিক আছে। তো শূন্য থেকে বারোটা বারো পর্যন্ত বারোটা দাগ কিন্তু কাটা হয়েছে, ঠিক আছে। এরপরে দেখো আমাদের কাজ এখন নিচের কাজ শেষ, আমরা এখন উপরে চলে যাব। উপরে কি আছে চার, তাহলে আমাদের চার চার ঘর করে আমাদের লাফ দিতে হবে, ঠিক আছে। চার ঘর করে আমাদের লাফ দিতে হবে কয়বার, তিনবার। কয়বার, তিনবার, কারণ প্রথম সংখ্যা চার, প্রথম সংখ্যা চার দিয়ে বোঝায় চার ঘর করে লাফ দিতে হবে। আর দ্বিতীয় সংখ্যা উপরে দ্বিতীয় সংখ্যা তিন দিয়ে বোঝায় তিনবার লাফ দিতে হবে। তাহলে দেখো প্রথম যে লাফ দিয়েছি আমরা এর ভিতরে কয়টা ঘর আছে, এক দুই তিন চার, এই জন্য আমরা প্রথম ধাপে চার ঘর লাফ দিয়েছি, প্রথম ধাপে চার ঘর লাফ দিয়েছি। তাহলে প্রথম ঘর শূন্য থেকে চার পর্যন্ত, এটা কি লিখেছি দেখো, টোটাল ঘর হচ্ছে বারো, তাহলে বারো চার পর্যন্ত লাফ দিয়েছি, তাহলে বারো চার, বারো চার। দ্বিতীয় ধাপে দেখো চার থেকে লাফ দিয়ে আটে গেছি, ঠিক আছে। তাহলে টোটাল ঘর সংখ্যা কত, বারো, তাহলে নিচে বারো লিখছি হরে, আর লাফ দিয়ে আমরা গেছি আট পর্যন্ত, তাহলে উপরে হবে আট। ঠিক একইভাবে এরপরটা দেখো তৃতীয় ধাপ তিনবার, এখানে তিনবার যেহেতু আমরা লাফ দিব, তাহলে তিনবার যখন লাফ দিয়েছি তখন আমরা বারোতে গেছি, টোটাল ঘর সংখ্যা বারো, আর আমরা লাফ দিয়ে গেছি বারোতে, তাহলে বারোর বারো, বারো বারো কাটাকাটি করলে থাকে এক। তো সংখ্যা রেখার মাধ্যমে কিন্তু আমরা এই এক, বারো বারো এবং এক এটা কিন্তু আমরা দেখালাম, ঠিক আছে। এবার সংখ্যা রেখার কাজ শেষ। এখন চলো গ্রিডের মাধ্যমে আমরা এটা সমাধান করব। গ্রিডের মাধ্যমে সমাধান করতে গেলে কি করব, সিম্পলি কাজ, এই প্রথমে এখানে একটা ভূমি বরাবর একটা সরলরেখা আঁকবে, ঠিক আছে? লম্ব বরাবর আর একটা সরলরেখা আঁকবে। তো যে বিন্দুতে যে বিন্দু থেকে শুরু করবে সেখানে তুমি জিরো দিয়ে নেবে। এখন দেখো লম্বভাবে যেই সরলরেখাটা আছে এটাকে আমরা যে প্রথম যে ভগ্নাংশ তিনের চার এটা দ্বারা আমরা ই করে নিব, এই সূচিত করে নিব, ঠিক আছে? মান দ্বিতীয় যে মানটা আছে সেটা আমরা এই ভূমিতে যে সরলরেখা আছে ভূমিতে সেই সরলরেখায় আমরা স্থাপন করে ফেলবো দ্বিতীয় মানটা, ঠিক আছে? আচ্ছা, এখন দুইটা মান আমরা দুই জায়গায় স্থাপন করে ফেললাম। এখন দেখো এই প্রথম ভগ্নাংশের এই ভগ্নাংশের বড় সংখ্যা কোনটা? চার। এই জন্য আমরা এখানে চারটা দাগ দিয়ে নিছি। তাহলে এক দুই তিন চার। এখানে বড় সংখ্যা কোনটা? চার। তাহলে এখানেও আমরা চারটা দাগ দিয়ে নেব, এক দুই তিন চার, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা উপরের গুণফল আগে করি। উপরে আছে চার আর নিচে আছে আছে হলো চার। উপরের এই ভগ্নাংশের উপরে লবে আছে চার। তাহলে এক কাজ করি, আমরা এই চার বিন্দুটা চিহ্নিত করে ফেলি। আর এখানে ভগ্নাংশের উপরে আছে তিন, তাহলে তিন বিন্দুটা আমরা চিহ্নিত করব। তারপর আমরা যোগ করে দিব, জাস্ট এভাবে আমরা যোগ করে দিব, ঠিক আছে? এই বিন্দু তারা মিলিত হয়। এর ভিতরে কয়টা ঘর আছে? এর ভিতরে ঘর আছে এই চার, উপরে চার আর এই তিন গুণ করলে পাওয়া যাবে কত? গুণ করলে আমরা কত পাচ্ছি? তিন চারে বারো। আচ্ছা, এরপরে নিচে কি আছে? নিচে আছে তিন, তাহলে আমরা তিন বিন্দুটা চিহ্নিত করব। আর এখানে নিচে কি আছে? চার, মানে হরে আছে চার, তাহলে চার বিন্দুটা চিহ্নিত করব। এরপর আমরা যোগ করব, এভাবে আমরা যোগ করে দিব, ঠিক আছে? তাহলে এখানে ভিতরে কয়টা ঘর আছে? এই তিন আর চার গুণ করো, তিন চারে বারো, তাহলে এখানেও বারোটি ঘর আছে, এখানেও বারোটি ঘর আছে। কাটাকাটি করলে কি থাকে? এক, এখানেও এক, এখানেও এক, তাহলে আমরা পাচ্ছি এক, ঠিক আছে? তাহলে আমাদের সংখ্যা রেখা আমরা যেটা পেয়েছি এই যে বারো বাই বারো আর পেয়েছি এক, এখানেও আমরা গ্রিডের মাধ্যমে পেলাম বারো বাই বারো এক, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এখন আমি খ নম্বর অঙ্কটা করব। খ নম্বর অঙ্কটা হচ্ছে পাঁচের তিন গুণ সাতের দশ, ঠিক আছে? এটা তো আমরা জাস্ট আমরা আগে অঙ্কটা করে ফেলি গাণিতিকভাবে। নিচে উপরে হচ্ছে তিন আর দশ গুণ করলে কত হয়? তিরিশ, আর এখানে হচ্ছে পাঁচ আর সাত গুণ করলে হচ্ছে পঁয়ত্রিশ। তো এখন এই গুণের কাজটা আমাদের প্রথমে সংখ্যা রেখার মাধ্যমে, তারপরে গ্রিডের মাধ্যমে আমরা দেখাবো, ঠিক আছে, বা সমাধান করব। সংখ্যা রেখার মাধ্যমে দেখানোর জন্য আমরা কি করব, প্রথমে আমরা এভাবে একটা সরলরেখা আঁকবো, যেখান থেকে শুরু করব সেখানে আমরা শূন্য দিয়ে নেব, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এখানে আমরা গুণ করে পেয়েছি পঁয়ত্রিশের তিরিশ, নিচে হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে আমাদের পঁয়ত্রিশটা এখানে ঘর করতে হবে, দাগ অঙ্কন করতে হবে। দেখো এখানে আমি এখানে এই যে প্রথম পাঁচটা পাঁচটা করে আমি অঙ্কন করেছি, তাহলে এখান জিরো থেকে এই পর্যন্ত হচ্ছে পাঁচ, তারপরে দশ, তারপরে পনেরো, এই যে পনেরো, এরপরে বিশ, তারপরে পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ। যাই হোক, এইভাবে পঁয়ত্রিশটা ঘর আমি করে নিয়েছি পাঁচটা পাঁচটা করে, ঠিক আছে। তো এখন আমাদের এই কাজটা শেষ, নিচের কাজটা আমরা উপরে চলে যাবো। উপরে আছে তিন আর দশ গুণ করতে হবে তিন, উপরে এই তিন মানে হচ্ছে আমাদের তিন ঘর করে লাফাতে হবে, আর এই দশ মানে হচ্ছে আমাদের দশ বার লাফাতে হবে। তাহলে তিন ঘর করে আমরা লাফাবো, এক দুই তিন, এভাবে এই যেভাবে তিন ঘর করে আমরা লাফিয়ে লাফিয়ে আমরা দশ বার মোট লাফাবো। দশ বার লাফিয়ে আমরা তিরিশে আসবো, ঠিক আছে। তাহলে তিরিশে আসবো, তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে যে আমাদের টোটাল ঘর সংখ্যা হচ্ছে তিরিশ, আর আমরা লাফিয়ে এসেছি, সরি টোটাল আমাদের এখানে ঘর সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ, আর আমরা লাফিয়ে এসেছি তিরিশ পর্যন্ত। তাহলে লাফিয়ে এসেছি তিরিশ পর্যন্ত, তাহলে পঁয়ত্রিশ তিরিশ কিন্তু সংখ্যা রেখার মাধ্যমে দেখানো হয়ে গেল। এখন আমরা গ্রিডের মাধ্যমে দেখাবো। দেখো গ্রিডের মাধ্যমে দেখানোর জন্য আমরা কি করব, আমরা এই যে এখানে এই ভূমি বরাবর একটা রেখা টানবো আর লম্বা বরাবর একটা রেখা টানবো। প্রথম যে ভগ্নাংশ পাঁচের তিন, এটাকে লম্ব লম্ব এটাতে আমরা লম্বর সাথে এটা আমরা এই করে দেবো, ঠিক আছে। মানে মানে লম্ব দিয়ে লম্বতে আমরা এটা প্রকাশ করব, এই প্রথম যে সংখ্যাটা এটা লম্বের মাধ্যমে প্রকাশ করব, আর দ্বিতীয় যে সংখ্যাটা আছে এটা আমরা ভূমি বরাবর প্রকাশ করব, ঠিক আছে। এখানে বড় সংখ্যা কোনটা, এখানে বড় সংখ্যা হচ্ছে পাঁচ, তাহলে এখানে আমরা পাঁচটা দাগ টানবো। এখানে বড় সংখ্যা হচ্ছে দশ, এখানে আমরা দশটা দাগ টানবো, ঠিক আছে। আচ্ছা, এখানে যদিও লেখা হয় না, আমার লেখা উচিত ছিল। এখানে আমরা এক দুই এভাবে দশ পর্যন্ত গিয়েছি, আর এখানে এক দুই এভাবে আমরা পাঁচ পর্যন্ত গিয়েছি, ঠিক আছে। তো আমরা কি করব, এখন রেখাগুলো ভূমি বরাবর টানবো আর দশটা রেখা এভাবে লম্বা বরাবর টানবো, তাহলে আমাদের গ্রিডটা অঙ্কন হয়ে যাবে। তো এখন আমাদের কাজ হচ্ছে আমরা এই গুণটা করব, ঠিক আছে। তাহলে এখানে উপরে আছে তিন আর এখানে আছে দশ, তিন আর দশ, তাহলে এটা আমরা বিন্দুগুলো চিহ্নিত করে ফেলি। এখানে আমরা এই তিন বিন্দুটা চিহ্নিত চিহ্নিত করবো, আর এখানে উপরে হচ্ছে দশ, তাহলে এখানে দশ বিন্দুটা চিহ্নিত করব। এরপরে আমরা কি করব, যোগ করে দিব, ঠিক আছে। তাহলে এর ভিতরে আমরা কয়টা ইয়ে পাচ্ছি, ঘর পাচ্ছি, তিন আর দশ গুণ করলে হচ্ছে তিরিশ, যেহেতু তিন উপরের সংখ্যা আর দশের উপরের সংখ্যা, তাহলে তিন আর দশ গুণ করলে তিরিশ, এই তিরিশটা আমরা উপরে লিখবো। এবার নিচের সংখ্যা আমরা গুণ করবো, নিচে হচ্ছে পাঁচ আর এখানে হচ্ছে সাত, তাহলে পাঁচ বিন্দুটা আগে আমাদের চিহ্নিত করতে হবে এই গ্রিডে। এই যে এখানে হচ্ছে পাঁচ আর এখানে নিচে হচ্ছে সাত, সাত কোথায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা হচ্ছে সাত, তাহলে এই বিন্দুটা চিহ্নিত করলাম। এখন আমরা যোগ করব, পাঁচ আর সাত আমরা যোগ করে ফেললাম। এর ভিতরে কতটি ঘর আছে আমাদের গুণার দরকার নেই, এই পাঁচ আর এই সাত আমরা এখন গুণ করব, গুণ করলে কত পাবো, পাঁচ আর সাত গুণ করলে পঁয়ত্রিশ, তাহলে নিচে হবে পঁয়ত্রিশ, নিচে হবে পঁয়ত্রিশ। তাহলে আমরা কিন্তু এটাই পেয়েছিলাম, পঁয়ত্রিশে তিরিশই পেয়েছিলাম।
তাহলে সংখ্যা রেখার মাধ্যমে এবং গ্রিডের মাধ্যমে আমরা প্রকাশ করি। এখন আমি গ নম্বর অঙ্কটা করব। তো গ নম্বর অঙ্কটা হচ্ছে বারোর পাঁচ আর দশের পাঁচকে আমাদের গুণ করতে হবে। তো আমরা গুণ করে ফেলি, পাঁচ পাঁচ গুণ করলে উপর হচ্ছে পঁচিশ, আর এখানে বারো আর দশ গুণ করলে হচ্ছে একশো বিশ। এটা আমরা সংখ্যা রেখার সাহায্যে সমাধান করব। তো আমরা প্রথমে একটি সরলরেখা আঁকবো, ঠিক আছে? যে বিন্দু থেকে শুরু করব সেখানে আমরা শূন্য দিয়ে নিব। আচ্ছা দেখো, যেহেতু একশো বিশ পেয়েছি, বারো নিচে বারো আর দশ গুণ করে একশো বিশ পেয়েছি, আর টোটাল হচ্ছে একশো বিশ। তাহলে আমাদের এখানে যেহেতু হরে আমরা একশো বিশ পেয়েছি, তাহলে টোটাল আমাদের একশো বিশটা ঘর এখানে দেখাতে হবে। তো আমরা কি আমি কি করেছি, পাঁচ করে পাঁচ করে নিয়েছি। তাহলে পাঁচ মানে এই শূন্য থেকে পাঁচের ভিতরে পাঁচটা দাগ আছে, ঠিক একইভাবে পাঁচ থেকে দশের ভিতরে পাঁচটা দাগ আছে। এভাবে ছোটো ছোটো দাগ দিয়ে তোমরা তিরিশ পর্যন্ত আসবে, এসে তারপরে ডট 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 দিয়ে একশো বিশ দেখালেও চলবে, ঠিক আছে? কারণ আমাদের উপরে পাঁচ পাঁচা পঁচিশ, আমাদের পঁচিশ পর্যন্ত লাভ দিলেই হবে, পঁচিশের পরে আর আমাদের দরকার নেই। তো আমরা ডট ডট তিরিশের পরে ডট ডট দিয়ে একশো বিশ পর্যন্ত আমরা দেখিয়েছি। এরপর দেখো উপরে আছে পাঁচ আর পাঁচ, তাহলে পাঁচ উপরে এই এই পাঁচ মানে হচ্ছে আমাদের পাঁচ ঘর করে লাভ দিতে হবে, আর এই পাঁচ মানে হচ্ছে আমাদের পাঁচবার লাভ দিতে হবে। তাহলে আমরা পাঁচ ঘর করে লাভ দিয়েছি যে এক দুই তিন চার পাঁচ, মোট পাঁচবার লাভ দিয়েছি, ঠিক আছে? তো প্রথমবার লাভ দিয়ে আমরা এসেছি একশো বিশ ঘরে পাঁচ ঘর, দ্বিতীয়বারে একশো বিশ ঘরে দশ ঘর, যেহেতু পাঁচ ঘর করে লাভ দিচ্ছি, তৃতীয়বারে একশো বিশ ঘরে পনেরো ঘর, চতুর্থবারে একশো বিশ ঘরে বিশ ঘর, আর শেষ শেষ ঘরে একশো বিশ ঘরে পঁচিশ ঘর। তাহলে আমাদের ফলাফল ছিল একশো বিশ ঘরে পঁচিশ ঘর, সেটা আমরা সংখ্যা রেখার মাধ্যমে দেখালাম। এখন আমরা গ্রিডের মাধ্যমে দেখাবো। গ্রিডের মাধ্যমে দেখাতে গেলে আমাদের ভূমি বরাবর একটা সরলরেখা টানতে হবে আর লম্ব বরাবর একটা সরলরেখা টানতে হবে। যেহেতু এখানে সংখ্যা দুইটা, তাহলে এই সংখ্যাটাকে আমরা দৈর্ঘ্য বরাবর দেখাবো আর এই সংখ্যাটাকে আমরা প্রস্থ বরাবর দেখাবো, ঠিক আছে? এখানে এই সংখ্যা কি বারো বড়, তাহলে এখানে বারোটা দাগ কাটবো, আর এই সংখ্যা দশ বড়, তাহলে দশটা দাগ কাটবো। এরপরে আমরা এই দাগগুলো বৃদ্ধি করব, লম্বালম্বি বৃদ্ধি করব, আর এভাবে ভূমি বরাবর বৃদ্ধি করে এই গ্রিডটা অঙ্কন করব, ঠিক আছে? এরপর আমরা গুণের কাজ করবো, উপরে উপরে নিচে নিচে। এখানে উপরে আছে পাঁচ, এখানে আছে পাঁচ, তাহলে পাঁচ পাঁচ যোগ করো। প্রথমে পাঁচ বিন্দু কোথায় আছে, এই যে পাঁচ বিন্দু, এটা চিহ্নিত করো। পাঁচ বিন্দুটা চিহ্নিত করলাম, যেহেতু উপরে আছে পাঁচ, আর এখানে উপরে আছে পাঁচ, এখানেও পাঁচ বিন্দু চিহ্নিত করলাম। চিহ্নিত করার পরে কি করব, আমরা এভাবে যোগ করে দিব, এভাবে যোগ করে দিব। এর ভিতরে ঘর আছে কয়টা, উপরে পাঁচ আর পাঁচ গুণ করলে হচ্ছে পঁচিশ, এর উপরে হচ্ছে পঁচিশ, তার মানে এর ভিতরে ঘর আছে পঁচিশটা, ঠিক আছে? আর নিচে এখন গুণ করবো, নিচে আছে বারো, বারো, তাহলে এখানে এই যে বারো বিন্দুটা চিহ্নিত করো, আর এখানে আছে দশ, দশ বিন্দুটা চিহ্নিত করো, এরপরে যোগ করো, বারো আর দশ এভাবে যোগ করো, ঠিক আছে? যোগ করলে বারো আর দশ গুণ করলে কত হয়, একশো বিশ, ঠিক আছে? তাহলে কিন্তু এই যে আমাদের হয়ে গেল পঁচিশে একশো বিশ, আমরা কিন্তু দেখিয়ে ফেললাম।
এখন আমি ঘ নম্বর অঙ্কটা করব। ঘ নম্বর অঙ্কটা হচ্ছে আমাদের চারের সাত গুণ পাঁচের তিন, ঠিক আছে? তো প্রথমে আমরা গুণ করে ফেলি। উপরে সাত আর তিন গুণ করলে তিন সাতে একুশ, আর এখানে হচ্ছে চার পাঁচা বিশ। এটাকে আমরা এখন সংখ্যা রেখার মাধ্যমে প্রকাশ করব, তারপরে গ্রিডের মাধ্যমে। দেখো এখানে বিশ পেয়েছি আমরা, তাহলে সংখ্যা রেখায় আমরা সরলরেখা আঁকার পরে আমাদের বিশটা ঘর করলে হবে, কিন্তু আমি পঁচিশটা করেছি, একটু বেশি করেছি, সমস্যা নেই। তো আমরা আমরা পাঁচ ঘর করে নিছি এবং শূন্য থেকে পাঁচ ঘরের ভিতরে পাঁচটা দাগ কাটা হয়েছে, প্রতিটা দাগ এক ঘর নির্দেশ করে। এভাবে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, ঠিক আছে? তো আমরা নিয়ে নিয়েছি। এরপরে আমাদের কাজ হচ্ছে যে বিশটা তো আমরা অঙ্কন করে ফেলেছি, আমাদের এবার নিচের কাজ শেষ, এবার উপরে চলে যাবো, ঠিক আছে? চার পাঁচা বিশ, বিশ তো আমরা বিশটা ঘর অঙ্কন করে ফেলেছি, আমাদের নিচের কাজ শেষ, এখন আমরা উপরে চলে যাবো। উপরে আছে সাত আর তিন, এই সাত মানে আমাদের সাত ঘর করে লাফ দিতে হবে, আর এই তিন মানে আমাদের তিন লাফ দিতে হবে। তাহলে আমরা সাত ঘর লাফ দিচ্ছি। দেখো এখান থেকে শূন্য থেকে সাত ঘর লাফ দিয়ে টোটাল ঘর হচ্ছে আমার বিশ, এই যে যেহেতু বিশ, তাহলে বিশ যেহেতু সাত ঘর লাফ দিচ্ছি তাহলে এই যে বিশের সাত। এরপর আরও সাত ঘর লাফ দিচ্ছি, তাহলে সাত আর সাত হলে চোদ্দো, তাহলে বিশের চোদ্দো। এরপর আরেক ঘর লাফ দিচ্ছি, তাহলে চোদ্দো আর সাত হলে একুশ, তিন সাত একুশ, টোটাল ঘর হচ্ছে আমাদের বিশ, তাহলে এটা হচ্ছে বিশের একুশ, ঠিক আছে? তো এই হয়ে গেল আমাদের সংখ্যা রেখা প্রকাশ। এখন আমরা গ্রিডের মাধ্যমে প্রকাশ করবো। এই জন্য গ্রিডের মাধ্যমে প্রকাশ করার জন্য খুব সহজ, আমরা ভূমি বরাবর একটা রেখা দেবো আর লম্ব বরাবর একটা রেখা দেবো। এরপরে প্রথম ভগ্নাংশটা এখানে দৈর্ঘ্য বরাবর বা লম্ব বরাবর চিহ্নিত করব, আর দ্বিতীয় ভগ্নাংশটা আমরা ভূমি বরাবর চিহ্নিত করব, ঠিক আছে? তো এই ভগ্নাংশ দেখো সাত বড় সংখ্যা, তাহলে সাতটা ঘর নিয়েছি, সাতটা দাগ কেটেছি। আর এখানে পাঁচ বড়, তাহলে এখানে পাঁচটা দাগ কেটেছি। এরপর দাগগুলো লম্বালম্বিভাবে এবং আড়াআড়িভাবে টেনে গ্রিডটা সম্পূর্ণ করলাম। এখন আমাদের একটা কাজই বাকি, সেটা হচ্ছে গুণের কাজ। গুণ গুণ করবো এখন উপরে সাত আর এই উপরে তিন, এই দুইটা গুণ করলে কত হয়? আগে আমরা বিন্দুগুলো চিহ্নিত করি, এখানে সাত, তাহলে এটা আমরা সাত চিহ্নিত করব। এখানে বা উপরে হচ্ছে তিন, তাহলে তিন বিন্দুটা চিহ্নিত করব। এরপর আমরা যোগ করে দিব। আচ্ছা যোগ করে দিব, তাহলে আমরা ভিতরে কতগুলো ঘর পাবো? সাত আর তিন গুণ করো তিন সাথে একুশ, তাহলে সাত আর তিন হচ্ছে উপরে, সাত আর তিন হচ্ছে উপরে, তাহলে তিন সাথে একুশ, এটা একুশটা হবে উপরে, তাহলে এর ভিতরে একুশটা ঘর আছে, এর ভিতরে একুশটা ঘর আছে, ঠিক আছে? এরপর দেখো নিচে হচ্ছে চার এখানে, তাহলে চার বিন্দুটা চিহ্নিত করো, আর এখানে নিচে হচ্ছে পাঁচ, পাঁচ বিন্দুটা চিহ্নিত করো, যোগ করো। নিচে চার আর পাঁচ গুণ করলে চার পাঁচ আর বিশ, তাহলে নিচে লিখবো আমরা বিশ। এর ভিতরে কতটি ঘর আছে? এর ভিতরে বিশটি ঘর আছে। তাহলে আমরা পেলাম এখানে বিশের একুশ, গুণ করে পেয়েছি বিশের একুশ, আর সংখ্যা রেখাও পেয়েছি বিশের একুশ। তাহলে গ্রিডের মাধ্যমে আমরা প্রকাশ করলাম, সংখ্যা রেখার মাধ্যমে আমরা প্রকাশ করলাম। এখন আমরা উম্ম নম্বর অঙ্কটা করবো। উম্ম নম্বর অঙ্কটা হচ্ছে এখানে তোলা হয়েছে আটের নয় এবং পাঁচের তিন এবং সাতাইশের দুই। তো প্রথমে আমরা এই দুইটা গুণ করব, আটের নয় এবং পাঁচের তিন, ঠিক আছে? গুণ করি, নয় আর তিন, তিন নং সাতাইশ, পাঁচ আটা চল্লিশ, ঠিক আছে? এটাকে আগে আমরা সংখ্যা রেখার মাধ্যমে দেখাবো, তারপর আবার এই চল্লিশের সাতাইশকে আমরা গুণ করব এই পরের যে সংখ্যাটা আছে সাতাইশের দুই দিয়ে, ঠিক আছে? আগে এই দুইটার হিসাব করে ফেলি। এটা আমরা গুণ করে কত পেয়েছি? চল্লিশের সাতাইশ। তাহলে আমাদের চল্লিশটা ঘর নিতে হবে। আমরা সংখ্যা রেখা টানবো, লম্বা করে একটা সরলরেখা টানবো। তো আমাদের দরকার হচ্ছে এখানে চল্লিশটা ঘর দেখাতে হবে। তো এখানে এখানে আমরা চল্লিশটা ঘর দেখিয়ে দিব। এখানে ডট ডট দিয়ে তিরিশ পর্যন্ত আমি লিখেছি, এখানে ডট ডট দিয়ে চল্লিশ তোমরা দেখিয়ে দিবে, কারণ আমাদের সাতাইশ পর্যন্ত দরকার, ঠিক আছে? উপরে সাতাইশ পর্যন্ত দরকার। যাই হোক, এখন এখানে দেখো আমাদের উপরে নয় মানে হচ্ছে নয় ঘর করে লাফাতে হবে, আর তিন মানে হচ্ছে তিনবার। তাহলে আমরা নয় ঘর করে লাফাবো তিনবার, তাহলে এক দুই তিন। প্রথম ঘর হচ্ছে এই যে চল্লিশের নয়, এই যে পুরোটা হচ্ছে চল্লিশ, আর নয় ঘর লাফিয়েছি, তাহলে এটা হচ্ছে চল্লিশের নয়। এরপরে আবার নয় মানে নয় নয় আঠারো, তাহলে এটা চল্লিশের আঠারো। এরপরে আবার নয় মানে কি আঠারো আর নয় আমাদের সাতাইশ, আমাদের ফলাফল হচ্ছে এই যে চল্লিশের সাতাইশ, তাহলে এটা হচ্ছে চল্লিশে সাতাইশ। প্রথমে নয় ঘর, তো নয় দুগুণে আঠারো, তিন নং সাতাইশ, ঠিক আছে? এটা হচ্ছে চল্লিশের সাতাইশ, তাহলে এটা কিন্তু চল্লিশের সাতাইশ আমাদের দেখানো হয়ে গেল, ঠিক আছে? এর পরেরটা দেখো, এই চল্লিশের সাতাইশকে আবার গুণ করতে হবে যে পরে এই সংখ্যা দিয়ে সাতাইশের দুই দিয়ে গুণ করতে হবে। চল্লিশের সাতাইশ যে ফল পেলাম, এই দুইটা গুণ করে যে ফলাফল পেলাম, ফলাফল দিয়ে এটার সাথে গুণ করতে হবে। তিন নম্বর সংখ্যা সাতাইশের দুই গুণ করো, চল্লিশ আর সাতাইশ গুণ করলে এক হাজার আশি, সাতাশ আর দুই গুণ করলে চুয়ান্ন। সংখ্যাটা অনেক বড়, তাই আমাদের সংখ্যা রেখাটা এভাবে লিখেছি। দেখো আমাদের উপরে দরকার কি, উপরে দরকার সাতাইশ ঘর করে আমাদের লাফাতে হবে দুইবার, ঠিক আছে? চুয়ান্ন হলে আমাদের হবে, আর নিচে আমাদের এক হাজার আশি দেখাতে হবে। তাহলে আমরা চুয়ান্ন পর্যন্ত নিব। আমরা প্রতিটা ঘর, যেহেতু এটা অনেক বড় সংখ্যা, প্রতিটা ঘর আমরা সাতাইশ করে নিছি। প্রথম ঘর সাতাইশ, দ্বিতীয় ঘর সাতাইশ দুগুণা চুয়ান্ন, তৃতীয় ঘর তিন সাতাইশে একাশি। এরপর আর দেখানোর দরকার নেই, এবার ডট ডট দিয়ে এক হাজার আশি। তাহলে আমাদের প্রথম লাফাতে হবে সাতাইশ করে একবার, দুইবার লাফাতে হবে। তাহলে আমরা সাতাইশ করে এই একবার লাফিয়েছি, এটা হচ্ছে একশো আশি সাতাইশ। তারপর দ্বিতীয়বার লাফিয়েছি একশো আশি চুয়ান্ন, তৃতীয়বার আমার দরকার নেই, আমাদের চুয়ান্ন পর্যন্ত লাফালে হবে। এক হাজার আশি আর চুয়ান্ন, এটাকে আমাদের দেখাতে পারলে হয়েছে। তাহলে এই পর্যন্ত হচ্ছে আমাদের এক হাজার আশি ভাগ এক হাজার আশি চুয়ান্ন, আমাদের এক হাজার আশি চুয়ান্ন আমরা সংখ্যা রেখার মাধ্যমে দেখালাম। এখন আমরা গ্রিডের মাধ্যমে গ্রিডের মাধ্যমে দেখাবো প্রথমটা, তারপরে দেখাবো দ্বিতীয়টা। প্রথমটা দেখো, প্রথমটা ফলাফল কি? প্রথমটা ফলাফল এই যে চল্লিশে সাতাইশ, চল্লিশে সাতাইশ। তার আগে কি আছে দেখো, গুণ আমরা কীভাবে পেয়েছি যে আটের নয়, এটা তাহলে আটের নয় আমরা লম্ব রেখাটার সাথে আমরা আটের নয় দিব, আর ভূমি রেখাটার সাথে আমরা পাঁচের তিন দিব, ঠিক আছে? তাহলে এখানে বড় সংখ্যা নয়, তাহলে নয় ঘর করব এক থেকে নয়, আর এখানে বড় সংখ্যা পাঁচ, পাঁচ ঘর করব এক থেকে পাঁচ, ঠিক আছে? তাহলে এখানে একটু ভুল হয়ে গেছে, আমাদের আরেক ঘর নিতে হবে, যেহেতু পাঁচ এই পর্যন্ত হচ্ছে পাঁচ, এক দুই তিন, এক দুই তিন চার, আরেক ঘর নিতে হবে পাঁচ, এই পর্যন্ত যেতে হবে আমাদের, ঠিক আছে, এই পর্যন্ত যেতে হবে আমাদের। তাহলে এখানে হচ্ছে আমাদের পাঁচ, এটা হচ্ছে চার, এটা হচ্ছে তিন। তার আগে আমরা হিসাব করি, উপরে নয় আর তিন আমাদের গুণ করতে হবে, নয় বিন্দুটা চিহ্নিত করতে হবে, এখানে তিন বিন্দুটা চিহ্নিত, এরপর আমাদের এভাবে যোগ করে দিতে হবে। তাহলে আমরা কত পাবো, তিন নং সাতাশ, উপরে পাচ্ছি সাতাশ, আমাদের সাতাশই দরকার, ঠিক আছে। আর নিচে দরকার চল্লিশ, আর এখানে নিচে হচ্ছে আট, এখানে হচ্ছে পাঁচ, আট কই আছে, আট নয়, এই যে এখানে হচ্ছে আট, এটা হচ্ছে আট, আর এখানে পাঁচ, নিচে হচ্ছে পাঁচ, পাঁচ কই আছে, এই যে পাঁচ, যোগ করে দাও, তারপরে গুণ করে দাও, পাঁচ আর আট চল্লিশ, তাহলে আটও নিচে পাঁচও নিচে, পাঁচ আট চল্লিশও নিচে, এই যে আমাদের সাতাশে চল্লিশ আমরা পেয়ে গেলাম। তাহলে গ্রিডের মাধ্যমে দেখানো হয়ে গেল। এখন আমরা গ্রিডের মাধ্যমে যেটা দেখাবো, সাতাশে চল্লিশ দেখিয়েছি, গ্রিডের মাধ্যমে আমাদের এই যে চুয়ান্ন একশো এক হাজার আশিটা দেখাতে হবে। এখন আমাদের দ্বিতীয় যে গুণ গুণটা, এটা আমাদের গ্রিডের মাধ্যমে দেখাতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এই যে এই প্রথম সংখ্যাটা আমরা লম্ব বরাবর নিয়ে নিলাম, আর দ্বিতীয় সংখ্যাটা আমরা ভূমি বরাবর নিলাম। এখানে বড় সংখ্যা চল্লিশ, তাহলে চল্লিশটা দাগ ঘর করেছি ভূমি বরাবর, আর এখানে বড় সংখ্যা সাতাইশ, তাহলে লম্বালম্বিভাবে সাতাশটা ঘর করা হয়েছে, ঠিক আছে। প্রথমে আমরা উপরে উপরে গুণ করব, তারপরে নিচে নিচে। উপরে আছে সাতাইশ, তাহলে সাতাশ হচ্ছে এই যে এটা হচ্ছে সাতাশের বিন্দু, আর এখানে উপরে হচ্ছে দুই, তাহলে এটা হচ্ছে দুইয়ের বিন্দু, তাহলে যোগ করো সাতাশ আর দুই যোগ করো, তাহলে গুণ করলে আমরা কত পাচ্ছি, উপরে সাতাইশ আর দুই গুণ করলে উপরে পাচ্ছি চুয়ান্ন, ঠিক আছে। আর নিচে হচ্ছে চল্লিশ, চল্লিশের বিন্দু হচ্ছে এটা, আর এখানে নিচে হচ্ছে সাতাশ, সাতাশের বিন্দু এটা যোগ করে দাও, সাতাইশ আর চল্লিশ গুণ করলে কত হয়, এক হাজার আশি, এক হাজার আশি, ঠিক আছে। তাহলে আমরা উপরে পেলাম চুয়ান্ন, নিচে এক হাজার আশি, এই যে আমরা গুণ করে পেয়েছি চুয়ান্ন এক হাজার আশি, তাহলে আমরা গ্রিডের মাধ্যমে প্রকাশ করলাম।